আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে একেবারে লোভনীয় ও মজার টক ঝাল আস্ত জলপাইয়ের আচার তৈরি করে দেখাবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। খুব সহজ এবং খুবই মজা করে কিভাবে দোকানের মতো আস্ত জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার ঘরেই তৈরি করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এইরকম মজার আস্ত টক ঝাল জলপাইয়ের আচার খেতে কিন্তু দারুণ স্বাদ। আর শীতের দিন ও বৃষ্টির দিনে খিচুড়ি দিয়ে আচার খেতে কিন্তু খুবই মজা, তাই না? আর সাথে যদি এরকম রসুনের কোয়া থাকে তাহলে তো আরও স্বাদ। আর এইরকম মজার আচারের তেল দিয়ে মুড়ি মাখা খেতে কিন্তু দারুণ স্বাদ। তাহলে দেখা যাক খুব সহজ এবং খুবই মজা করে কিভাবে আস্ত জলপাই দিয়ে টক ঝাল মিষ্টি আচার বানানো যায়। আমি বড় সাইজের এক কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো এখন একটি ছুরি দিয়ে ভালো করে কেচে নিব। আর কেচে নেওয়ার সময় অবশ্যই সাবধানে নিতে হবে, তোমরা চাইলে বটি দিয়েও কেচে নিতে পারো। আর সবগুলো জলপাই এভাবে ভালো করে কেচে নিতে হবে, তাহলে মশলাগুলো জলপাইয়ের ভিতরে লাগবে। জলপাইগুলো কেচে নিয়েছি। আমি এখানে দেড় টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, হাফ টেবিল চামচ লবণ পরিমাণ মতো, এক টেবিল চামচ চিনি পরিমাণ মতো, দেড় টেবিল চামচ খাবার রেগুলার সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। আর এগুলো এখন ভালো করে মেখে নিতে হবে। মরিচ আর হলুদ গুঁড়ার সাথে যদি অল্প পরিমাণ চিনি দিয়ে আচারগুলো রোদ্রে দাও, খেয়ে দেখবে যে আচারগুলো একেবারে টক খুব কম লাগে আর খেতে কিন্তু দারুণ স্বাদ। আর জাল দেওয়ার সময় চিনির পরিমাণটা একেবারে কম লাগে। আর প্রতিটা আচারের গায়ে গায়ে মশলাগুলো ভালো করে ঢুকে। এগুলো এখন রোদ্রে দিতে হবে। আস্ত জলপাইগুলো রোদ্রে দিয়ে দিব। আমি এখানে ব্লান্ডারে চার টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিব পরিষ্কার করা, কয়েক টুকরো আদা পরিষ্কার করা দিয়ে দিব, কয়েক টুকরো পরিষ্কার করা রসুন দিয়ে দিব, পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে দিব।
দুই টেবিল চামচ সাদা সরিষা পরিষ্কার করা দিয়ে দিব। আর এখানে কোনো আলাদা পানি দেওয়া যাবে না। আমি এখানে ভিনেগার নিয়েছি। ভিনেগার দিয়ে মশলাগুলো ভালো করে ব্লান্ডার করে নিব। আমি এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে দিব। আর ভিনেগার দিয়ে মশলাগুলো ব্লান্ডার করে আচার বানালে আচারগুলো কিন্তু তুমি অনেক দিন রেখে খেতে পারবে আর নষ্ট হবে না। শুধু মাঝে মধ্যে একটু রোদ্রে দিলে আচারগুলো ভালো থাকে। সবগুলো উপকরণ ভালো করে ব্লান্ডার করা হয়ে গেছে। জলপাইগুলো আমি দুই দিন রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর তোমাদের যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু তোমরা রোদ ছাড়াই এরকম আস্ত জলপাইয়ের আচার বানাতে পারো। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো খাবার রেগুলার সরিষার তেল গরম করে নিব। আর কয়েক টুকরো রসুন দিয়ে দিব। তেলগুলো ভালো করে গরম হয়ে গেলে চুলাটা অফ করে দিব। আর চুলার হিট বাড়িয়ে দিলে বলক দিয়ে পড়ে যাবে। আর এই তেলগুলো আমি ঠান্ডা করে আচারের বয়মে দিয়ে দিব, তাহলে আচারগুলো ভালো থাকবে, নষ্ট হবে না। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো খাবার রেগুলার সরিষার তেল দেড় কাপ দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে ব্লান্ডার করা আচারের মশলা দুই টেবিল চামচ দিয়ে দিব পরিমাণ মতো। হাফ টেবিল চামচ লবণ পরিমাণ মতো, তারপরও তোমরা লবণটা দেখে নিবে। আচারগুলো রোদ্রে দেওয়ার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, এর জন্য লবণের পরিমাণটা কম দিতে হবে। কয়েকটা শুকনো মরিচ পরিমাণ মতো দিয়ে দিব। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া পরিমাণ মতো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া পরিমাণ মতো বা স্বাদ মতো। এগুলো এখন ভালো করে নাড়তে হবে আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। রোদ্রে দেওয়া আস্ত জলপাইগুলো দিয়ে দিব আর অনবরত নাড়তে হবে। এক টেবিল চামচ চিনি দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো, তাহলে আচারগুলো খেতে দারুণ লাগবে। আর চিনি ছাড়া যদি আচার বানাও, সেই আচারটা খেতে কিন্তু একেবারে টক লাগবে, স্বাদ লাগবে না। আর চিনি অল্প দিলে আচারের স্বাদ গুণ সমান থাকে আর খেতেও ভালো লাগে। আমি এখানে চার টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব।
আবার অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর অল্প কিছুক্ষণ ভালো করে কষিয়ে চুলার থেকে নামিয়ে নিতে হবে এবং ঠান্ডা করে যে কোনো শুকনো বক্সে রেখে তারপরে জাল দেওয়া ঠান্ডা সরিষার তেলগুলো দিয়ে দিব। আচারগুলো আমার হয়ে গেছে, এখন চুলার থেকে নামিয়ে নিতে হবে। আমি এখানে আচারগুলো রাখার জন্য একটি শুকনো বক্স নিয়েছি, আর বক্সটা অবশ্যই তোমার ভালো করে মুছে নিতে হবে যেন পানি না থাকে। আচারগুলো বক্সে নিয়ে নিব আর এর উপরে জাল দেওয়া রসুন আর সরিষার তেলগুলো দিয়ে দিব। বয়মে রাখার আগে আচার, তেল, রসুন ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এইরকম মজার আস্ত রসুন আর আস্ত জলপাইয়ের আচার কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর যারা এখনও বাসায় এইভাবে তৈরি করনি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখো, একেবারে দারুণ স্বাদ। একবার বানালে বারবার বানিয়ে খেতে মন চাইবে। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার আস্ত জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।